আবারও ওই এলাকাতেই ত্রাণ নিয়ে যাব, হাসপাতাল থেকে ছাড়া পেয়েই বললেন শঙ্কর। শিলিগুড়ি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন শঙ্কর। বুধবার ছুটি পান। হাসপাতাল থেকে ছুটি পেয়ে সাত সকালে ত্রাণ সংগ্রহ অভিযানে বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। নিজ ওয়ার্ডে ত্রাণ সংগ্রহ অভিযানে নামলেন তিনি। সংগৃহীত ত্রাণ নিয়ে ফের ছুটবেন ডুয়ার্সেই। বললেন, যেখানেই আক্রান্ত হয়েছিলেন সেখানেই আবার যাবেন তিনি। বৃহস্পতিবার সকাল থেকে ফের ময়দানে তিনি। সাত সকালে দলের কর্মী ও অনুগামীদের নিয়ে বেরিয়ে পড়েন ত্রাণ সংগ্রহ অভিযানে। শঙ্কর বলেন, “আবার ওখানেই যাব। আমি ঘরে বসে থাকার পাত্র নই। মারতে হলে একেবারে মেরে ফেলুক, না হলে আমাকে আটকানো যাবে না।” ডান হাতে চোট লেগেছে বিধায়কের, এখন তা সাপোর্টে রাখা হয়েছে। সেই অবস্থানেই ত্রাণ সংগ্রহে নেমেছেন তিনি। সাংবাদিকের প্রশ্নের উত্তরে তিনি বললেন, “ছুটি তো সেইভাবে হয় না। জীবনে ছুটি না মেলা পর্যন্ত ছুটি নেই। কাজ না করলে থাকতে পারি না। ত্রাণ দিতে গিয়ে মার খেতে হলো বলে আবার ত্রাণ সংগ্রহ করে পৌঁছাবো না, এটা আমার স্পিরিট নয়।